বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমরা কল্যাণী বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষার অন্তর্গত এমএ প্রথম সেমিস্টারে বাংলা বিষয়ে সাজেশানগুলো দেওয়ার চেষ্টা করব। যেহেতু সামনে পরীক্ষা চলে এসেছে, তাই অনেক শিক্ষার্থী তারা ভেবে পাচ্ছেন না যে তারা কোন বিষয়গুলো পড়বে, কোন বিষয়গুলো পড়লে পরীক্ষায় আসার সম্ভাবনা আছে। সেই কারণে আমরা আজকের তাদের সুবিধার জন্য একটা সাজেশান নিয়ে উপস্থিত হয়েছি। প্রথমে আমরা দেখে নেব এমএ প্রথম সেমিস্টারে 100 কোর 101 থেকে 105 পর্যন্ত আমাদেরকে পড়তে হবে। বি কোর 101 থেকে যে প্রশ্নগুলো আসতে পারে, পর্যায়গ্রন্থ 1, বাংলা সাহিত্যের যুগবিভাগের প্রয়োজনীয়তা আলোচনা করুন। 2 নম্বর যে প্রশ্নটা আসতে পারে পর্যায়গ্রন্থ 1 থেকে, চর্যাগানের সমাজচিত্র অথবা সাহিত্যমূল্য লেখো। 3 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে সমাজচিত্র অথবা সাহিত্যমূল্য আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে আখ্যানধর্মিতা, নাট্যধর্মিতা ও গীতিধর্মিতার যে সমন্বয় ঘটেছে তার স্বরূপটি বুঝিয়ে লেখো। পর্যায়গ্রন্থ 2 থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসতে পারে, 1, মঙ্গল কাব্যগুলি রচনার প্রেক্ষাপট আলোচনা করো। 2, ধর্মমঙ্গল কাব্যকে রাঢ়ের জাতীয় মহাকাব্য বলা হয় কেন? 3, মনসামঙ্গল অথবা চণ্ডীমঙ্গল অথবা ধর্মমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবিদের কবি প্রতিভা আলোচনা করো, যে কোনো একটা থেকে কিন্তু আসতে পারে। পর্যায়গ্রন্থ 3 থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসতে পারে, 1, অনুবাদ সাহিত্যের সৃষ্টির কারণগুলি উল্লেখ করে মধ্যযুগের কোনো একজন অনুবাদকের কবি প্রতিভা সংক্ষেপে আলোচনা করো। এক্ষেত্রে রামায়ণের অনুবাদক কৃত্তিবাস ওঝা এবং মহাভারতের অনুবাদক কাশিরাম দাস এবং ভাগবতের অনুবাদক মালাধর বসুর অবদান, যে কোনো একজনের অবদান বা তিনজনের পারলে আপনারা তিনজনের অবদানও পড়ে রাখতে পারেন। 2 নম্বর প্রশ্ন, সমাজ ও সাহিত্যে চৈতন্য প্রভুর বা চৈতন্য মহাপ্রভুর প্রভাব আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন আসতে পারে, প্রাক চৈতন্য ও উত্তর চৈতন্য যুগে একজন বৈষ্ণব কবির পরিচয় দাও। এছাড়া এরকম প্রশ্ন ঘুরিয়ে দিতে পারে আবার একই প্রশ্ন যে বিদ্যাপতির প্রভাব পড়েছে বা দ্বিতীয় বিদ্যাপতি কাকে বলা হয়, বা বিদ্যাপতির ভাবশিষ্য কাকে বলা হয়, বা চণ্ডীদাসের ভাবশিষ্য কাকে বলা হয়, তার কবি প্রতিভার পরিচয় দাও, এরকম প্রশ্ন কিন্তু পড়তে পারে। পর্যায়গ্রন্থ 4 থেকে যে সমস্ত প্রশ্ন আসতে পারে, 1, দৌলত কাজী অথবা সৈয়দ আলাওলের কবি প্রতিভার আলোচনা করো, অথবা দিতে পারে যে রোসাং রাজসভায় কবিদের বা মুসলমান কবিদের, দুজন মুসলমান কবিদের কবি প্রতিভা আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, গীতিকা কাকে বলে ও তার বৈশিষ্ট্য আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন আসতে পারে, ছড়া অথবা ধাঁধার বৈশিষ্ট্য আলোচনা করো। এরপরে চলে যাব বি কোর 102, বাংলা সাহিত্যের ইতিহাস, মূলত আধুনিক যুগের উপরে সেখানে মূলত প্রশ্নগুলো রয়েছে। পর্যায়গ্রন্থ 1 থেকে 19 শতকে বাংলা গদ্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজ অথবা শ্রীরামপুর মিশনারিদের অবদান আলোচনা করো। পর্যায়গ্রন্থ 2 থেকে যে প্রশ্নগুলো আসতে পারে, 1, বাংলা গদ্যের বিকাশে রামমোহন রায় অথবা বিদ্যাসাগরের অবদান লেখো। দ্বিতীয়ত, বঙ্গদর্শন পত্রিকাকে কেন্দ্র করে বঙ্কিমচন্দ্রের গদ্যচর্চা আলোচনা করো। 3 নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধগুলির সংক্ষিপ্ত আলোচনা করো। পর্যায়গ্রন্থ 3 থেকে যে সমস্ত প্রশ্ন আসতে পারে, বাংলা সাহিত্যের বিকাশে সাময়িক পত্রগুলির অবদান লেখো বা আলোচনা করো। 2 নম্বর, 19 শতকে নাট্য সাহিত্যের বিকাশে দীনবন্ধু মিত্র অথবা মধুসূদন দত্তের অবদান লেখো। 3 নম্বর, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় অথবা বিহারীলাল চক্রবর্তীর কবি প্রতিভা আলোচনা করো। পর্যায়গ্রন্থ 4 থেকে কবি হিসেবে জীবনানন্দ দাশ, সুধীন্দ্রনাথ দত্ত, বিষ্ণুদের অবদান লেখো। 2, নাট্যকার হিসেবে রবীন্দ্রনাথ ঠাকুর, বিজন ভট্টাচার্য, শম্ভু মিত্রের অবদান লেখো। 3, প্রাবন্ধিক হিসেবে বুদ্ধদেব বসুর অবদান লেখো। 4, নকশা জাতীয় রচনায় কালীপ্রসন্ন সিংহ অথবা প্যারিচাঁদ মিত্রের অবদান লেখো। 5-এ যে কোনো একটি আসতে পারে, ঔপন্যাসিক হিসেবে রবীন্দ্রনাথ অথবা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় অথবা মানিক বন্দ্যোপাধ্যায় অথবা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অবদান লেখো। এদের ঔপন্যাসিক হিসেবে যেমন আসতে পারে, আবার এদেরই কিন্তু ছোট গল্পকার হিসেবে এদের অবদানও কিন্তু আসতে পারে। তো এরপরে 103, 104 এবং 105 কোর রয়েছে, সেই কোরগুলির যে সাজেশান বা আরও বাংলা সাহিত্যের বিভিন্ন আলোচনা যদি আপনারা পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।